মহিলারা নামাজে সালাম ফিরাবার পর একটি দোয়া সাতবার পড়লে আল্লাপাক সংসারের সমস্ত অভাব অনটন দূর করে দিবে এবং স্বামীর কাছে আর বারবার চাওয়া লাগবে না আল্লাপাক এত বেশি রিজিক দান করবে যে আপনার স্বামী আপনার সমস্ত জরুরত পূরণ করতে সে সক্ষম হয়ে যাবে ইনশাআল্লাহ স্বামীকে আমাদের স্ত্রীরা অনেক সময় বিরক্ত করে যে এইটা এনে দাও না ওইটা এনে দাও না স্বামীর সামর্থ্য নাই তাও স্বামীর কাছে বারবার বারবার চিল্লা চিল্লি করে তা আমি বলি যে এত সময় নষ্ট না করে মহিলারা যদি পাঁচ অক্ত নামাজের সালাম ফিরানোর পরে সাতবার যদি দোয়াটা পড়তে পারে পারে গোটা পরিবারের সমস্ত অভাব অনটন দূর করে দিয়ে আল্লাহ পাক রিজিকের মধ্যে ভরপুর করে দিবে ইনশাআল্লাহ আমাদের মহিলারা একটুখানি নামাজ প্রিয় কোরআন তেলাত করতে ভালোবাসে এরা নামাজ পড়তে ভালোবাসে এরা রোজা রাখতে ভালোবাসে এই জন্য মহিলাদেরকে আমলটি দিচ্ছি অবশ্যই আমাদের মা বোনেরাই আমলটা করবেন কারণ আমাদের মা বোনেরাই যদি ভালো হয় তাহলে সংসারটা সুখের হয় আর যদি বউটা খারাপ হয় তাহলে গোটা সংসারের মধ্যে অশান্তি লেগে থাকে এই জন্য প্রথম নাম্বার হচ্ছে অবশ্যই পবিত্রতা অর্জন থাকতে হবে পবিত্রতা অর্জন করা ছাড়াই আমলটা আপনারা করতে

চাইবেন আর দুয়ার মধ্যে পড়বেন রব্বানা জালাম না আংতুসানা ও ইল্লাম তকফিল্লানা ও তার হামদালানা কুনান্না মিনাল খাসিরিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার এই দোয়াগুলি পড়ে ইনশাআল্লাহ এরপরে যখন আপনি আল্লাহর কাছে চাইবেন আল্লাহ বলছেন ইন রাব্বাকা ইয়াবসুতুর রিযকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির অসংখ্য রিযিক আছে আমার কাছে তোমার কত চাই আমি আল্লাহ তোমাকে সব দিয়ে ভরপুর করে দিব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আল্লাহ পাক আমাদেরকে আমলগুলি করার তৌফিক দান করুক امين